তো ভাই তোর রেজাল্ট কি হলো রে ভাই?
আর রেজাল্ট, রেজাল্টের কথা আর বলিস নি, থার্টি ফাইভ পার্সেন্টে দেখ যা হোক করে পাস করেছি। তোর কি হলো?
আমার থার্টি সিক্স পার্সেন্টে পাস করেছি।
থার্টি সিক্স, ভালো তো, খারাপ তো নয়।
ভাই পচা ফার্স্ট হয়েছে, কত লোকজন, কত ক্যামেরাম্যান, মিষ্টি, বাপ রে বাপ।
বলিস কি রে? আচ্ছা চ তো চ একবার দেখে আসি, চ চ দেখে আসি, চ।
চো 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 দেখে আসি, চো দেখে আসি, চো চো।
ह्यूमन बिहेवियर के बारे में उस दिन हमने कुछ जाना। दोस्त फेल हो जाए तो दुख होता है, लेकिन दोस्त फर्स्ट आ जाए तो ज्यादा दुख होता है। हम दुखी थे।
ওই দেখ পচা দাদা বসে আছে,
ইরে পচা দাদা কাঁদছে মনে হচ্ছে, চ তো একবার দেখি।
চো দেখি। কি গো দাদা, তুমি কাঁদছো কেন? তোমার ভাই ফার্স্ট হয়েছে, কত আনন্দের খবর।
আরে ভাই এটা দুঃখের জন্য কাঁদে নে রে, ওর ভাই ফার্স্ট হয়েছে, সে আনন্দে পাগলা, আনন্দে ওর চোখের জল বেরোচ্ছে পাগলা।
না রে, এটা আনন্দের কান্না নয়, এটা দুঃখের কান্না।
কেন কি হয়েছে? কি হয়েছে এটা কি?
যখন থেকে নিউজ চ্যানেলগুলো ভাইয়ের ইন্টারভিউ নিয়ে গেছে তখন থেকে ছেলেটা পাগল হয়ে গেছে, কি সব বলে চলে গেছে।
এই কি ভুলভাল বকছিস তুই?
ওই ঘরে বন্ধ করে রেখেছি দেখ।
এই রে চ দেখি। কি রে ভাই, শুনলাম তো ফার্স্ট হয়েছিস, কি ব্যাপার ভাই? কি হয়েছে রে?
ভাই কি হয়েছে ভাই? ভাই কি হয়েছে ভাই? ভাই কি হয়েছে ভাই?
এই কি হয়েছে রে?
ভাই বল না ভাই, ভাই বল না ভাই, কি হয়েছে ভাই?
এই কি হয়েছে রে?
বল না।
আমার ভাইটা পাগল হয়ে গেল রে, আমার ভাইটা পাগল হয়ে গেল, ভাইটা পাগল হয়ে গেল,
এ বাবা কি হয়েছে? কি হয়েছে রে?
সাফল্যের জন্য রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রা
বল না কি হয়েছে।
এই কি হয়েছে?
আমার এই সাফল্যের জন্য
কি হয়েছে তোর?
পাগল হয়ে গেল রে।
আমার এই সাফল্যের জন্য উত্তরপত্র দায়ী রায়ান মার্টিন দায়ী।
কি হয়েছে রে তোর?
আমার এই সাফল্যের রায়ান মার্টিন আমার এই সাফল্যের জন্য রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রা দায়ী। আমার এই সাফল্যের জন্য রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রা দায়ী। আমার এই সাফল্যের জন্য রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রা।
এ তো পাগল রে, তো পাগল।
আমি পাগল, তোর বাপ পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল।